শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা নতুন এসেছো চ্যানেলে, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য। ঘুম থেকে উঠে বাসি কাজগুলো করে নিয়েছি, তারপর ভাবলাম আজকে একটু লাল চা বানিয়ে খাই। আর লাল চায় আদা না দিলে তো একদমই ভালো লাগবে না, তাই লাল চায়ে লবণ আর আদাটা দিয়ে দিলাম। লবণ আদা দিয়ে চিনি চা পাতা ভালো করে একটু লাল চা বানিয়ে নিলাম। বানিয়ে তারপর হচ্ছে প্রীতি আর আমি দুজনে বসে রান্নাঘরে খেয়ে নিয়েছি। তারপর দেখো চাটা খাওয়ার পর আমি চলে আসলাম আমাদের এই ঘরে। এসে দেখি এখানে যে প্রীতম আর প্রীতির জামা কাপড় থাকে না, একদম অগুছালো হয়ে পড়ে আছে। প্রীতি জামা কাপড় যখন তখন বের করে আর সেগুলো অগুছালোই থেকে যায়। তো ভাবছি যে বেশ দুদিন হয়ে গেল অগুছালো পড়ে আছে, আর ভালো লাগছে না দেখে। তাই ভাবলাম চলো আজকে বসে জামা কাপড়গুলো গুছিয়ে সুন্দর করে রেখে দেই। আজকে ভাবলাম একটু নতুন করে ব্লগটা শুরু করি। ডেইলি প্রত্যেক দিন তো তোমাদেরকে ঝাড়ু উঠান ঝাড় দেওয়া, হাঁস ছাড়া আর বাসন মাজা এসব দেখিয়ে শুরু করি। তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে শুরু করি। তাই কিন্তু আগে চাটা বানিয়ে নিলাম, তারপরে হচ্ছে আমাদের ঘরে এসে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। নিচটা দেখো, নিচটা কি অবস্থা করে রেখেছে। এখানে অল্প একটু বই টই থাকে আর কি, যেগুলো প্রাইভেটে পড়া হয় আর কি, সবসময় লাগে যেই বইগুলো, তো প্রাইভেট থেকে এসে এখানে রেখে দেয়, আবার অনেক সময় বিছানায়ও কিন্তু রেখে দেয়। তাই কিন্তু এই জায়গাটা দেখো নিচটা এলোমেলো হয়ে পড়ে আছে, তাই নিচটাও ঠিক করব। আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই তারপরে। আর এখানে বেশ কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো দুজনে পরেই না, তো বেকার বেকার এখানে পড়েছিল। তাই ওর বেশি বেশি জামা কাপড় থাকলে দেখবে তোমরা বেশি একটু অগোছালো দেখা যায় একটুতেই আর কি। তো তাই ভাবলাম যতটুক লাগে, যে জামা কাপড়গুলো লাগে সেই জামা কাপড়গুলো রেখে দিই এখানে, আর যেগুলো পরে না সেইগুলো অন্য জায়গায় রাখবো। টেবিলে দেখো কত মাটি, এমনই হয় যখনই ঘরটা ঝাড় দেই উড়ে উড়ে সব মাটি গিয়ে এই টেবিলটার নিচে পড়ে থাকে। তাই একটু শুকনো কাপড় দিয়ে ভালো করে টেবিলের নিচটা পরিষ্কার করে নিচ্ছি আগে, তারপরে হচ্ছে বইগুলো গুছিয়ে রেখে দেবো এখানে।
আজকে একটু ব্লগটা কিন্তু দেরিতে তোমরা দেখতে পারছো। আজকে আমি একটু বাজারে যাই ছেলেকে নিয়ে জুতো কেনার জন্য, তাই কিন্তু ভয়েসটা আমার দেওয়া হয়নি। সকালবেলা তো অনেক কাজকর্ম ছিল সংসারের, তো সেই কাজকর্মগুলো করতে করতে ভয়েসটা আর দেওয়াই হয়নি, তখন সেই সময় খেয়ালই ছিল না। পরে যখন ছেলেকে বাজার থেকে নিয়ে আসি জুতো কেনে, তারপরে হচ্ছে কিন্তু এখন জামা কাপড় আমি চেঞ্জ করিনি, সোজা এসে মেয়েকে খাবার দিয়ে বসে পড়েছি ভয়েস দেওয়ার জন্য। আজকে কিন্তু আমি তোমাদেরকে বিকেলবেলা নিয়ে যাব আমাদের গ্রামটার ওই সাইডে, মানে যে সাইডটা তোমাদেরকে আমি দেখাইনি কোনো দিনও, তো সেই সাইডটায় আজকে যাব বিকেলবেলা, তোমাদেরকেও দেখাবো একটু। আর ওইদিকে তো আমি সবসময় যাই, যেদিকে যাওয়া আসা করি বাজার তোমরা তো দেখেছোই, কিন্তু আর এক সাইডে আছে সেদিকে কিন্তু আমি যাই না। তো তোমরা ভীষণ পছন্দ করছো জায়গাগুলো আমাদের গ্রামটার বাইরে, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা একটু পরে দেখতে পারবে যে আমি কোন দিকে গিয়েছি আমাদের গ্রামের আর কি। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো গোছানো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বিছানাটা আমি ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। ওই ঘর থেকে আসলাম রান্নাঘরে, রান্নাঘরে এসে দেখি হাঁড়িতে একটুখানি পান্তা ভাত আছে, তাই ভাবছি সকালবেলা পান্তা ভাতটাই খেয়ে নেই, বেকার পান্তা ভাতটা নষ্ট করে লাভ নেই, হাঁসেরও ভাত আছে। তাই কিন্তু এখানে দেখো আমি দুটো শুকনো লঙ্কা পুড়ে নিয়েছি, তারপর হচ্ছে একটা হচ্ছে মনভোলা শুকটি মাছ যে আছে সেই শুকটি মাছটা একটা পুড়ে নিচ্ছি। এই শুকটি মাছ পোড়া আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা দুটো পোড়া দিয়ে পান্তা ভাতগুলো আমি খেয়ে নেব। রাতে যদি ভাতে জল দিয়ে না রাখতাম তাহলে কিন্তু সেগুলো ভাজা করে আর কি খেয়ে নিতাম সবাই মিলে, যেহেতু জল দিয়ে রেখেছি তাই ওটা আর ভাজা করা যাবে না, তাই শুকনো লঙ্কা আর শুকনোটা পুড়ে আর কি পান্তা ভাতগুলো আমি একাই খেয়ে নেব।
এই যে এতটুকুই পান্তা ভাত আছে, তাই ভাবছি পান্তা ভাতগুলো খেয়ে নিই। আর পান্তা ভাতগুলো খাওয়ার সাথে সাথেই আবার ভাতও বসিয়ে দেবো, এই তোমার প্রীতি খাবে যেহেতু। আর পান্তা ভাতগুলো এখন আমি খাবো আর কি বসে। আর একটা পেঁয়াজ নিয়ে নেবো এখানে কেটে, ব্যাস খেয়ে ফেলবো।
কি করব বলো, যা চালের দাম, ভাত তো নষ্ট করলে হবে না। আর যে কোনো জিনিস যাতে নষ্ট না হয় ওটার দিকে আমি খুব খেয়াল রাখি, কারণ বুঝতেই পারছো দিন এনে দিন খাওয়া সংসার আমাদের, একটুকু কোনো কিছু জিনিস নষ্ট মানে করাটা একদমই ভালো লাগে না। তাই জন্য কিন্তু খুব ভেবেচিন্তে আর কি, যদি একটুখানিও ভাত থাকে তাহলে সকালবেলা সেটা যে কোনো একটা ব্যবস্থা করে খেয়ে নেই। শুধু ভাত না, আরও যদি কোনো কিছু থাকে তাহলে নষ্ট করার থেকে আমরা কিন্তু খেয়ে ফেলি। তো যাই হোক, ওইদিকে দেখো ভাতটা খেয়ে নিয়েছি আমি, আর ওইদিকে ভাত বসিয়েও দিয়েছি, এখানে মশলাটা করে নিচ্ছি। আর তোমরা যে দেখলে আলুগুলো, আলুগুলো কত মাটি হয়ে আছে, সেগুলো প্রীতম আর কি ক্ষেত খ্যাত থেকে নিয়ে এসেছিলো। তো খ্যাত থেকে নিয়ে এসেছিলো, ওই সময়টা বৃষ্টি ছিল, তাই কিন্তু তাই আর কি মাটি মাটি আর কি আলুগুলো তো ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, ডিম সাথে যেহেতু রান্না করব।
ডিমের তরকারিটা এখনও হয়নি। তো এদিকে আবার আমি আগেই আর কি ডিমের তরকারি বসানোর আগেই টমেটো ছিল কয়েকটা, নষ্ট হয়ে যাচ্ছিলো টমেটোগুলো, তো সেই টমেটোগুলো চাটনি করে নিলাম একটুখানি। আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা করে নিয়েছি, মিষ্টি কুমড়ো ভাজা আর কি। আর একটু চিনিও দিয়ে দিয়েছি যাতে একটু হালকা হালকা মিষ্টি লাগে। মিষ্টি কুমড়োতে যদি মিষ্টি না থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগে না, তাই না? আর এখানে এই যে ডিমের তরকারিটা হয়ে গেলে আমার রান্না শেষ। এতগুলো আবার কার কার হাজ হচ্ছে। ভাত খা, ভাত খাবি না এখন? প্রীতম দেখ কিন্তু বিছানাটা মাত্র কিন্তু গোছ গাছ করছি, নোংরা করতেছিস কিন্তু তুই। তাড়াতাড়ি ভাত খা, ঘরটা আবার ঝাড় দিতে লাগবে, তাছাড়া উপায় নেই। যে অবস্থা করছিস, কি কি বানাই শিখিস। জামা কাপড়গুলো আছে বিছানায়, এগুলো এখন গোছ গাছ করবো। কি কি যে শেখে, এই যে দেখো এটা কি বানায় রাখছে, এটা কয় দিনের? পাঁচ দিনের। হাওয়া বাতাস আসলেই উড়ে শেষ। প্রীতম বানিয়েছে এটা। আর কি বানাস এখন, কি বানাস এদিকে দেখি। ইস ভগবান, স্কেল টিস্কেল কলম টলম মনে হয় সেই একেবারে। ই চল চল ভাত খাবি এখন, চল রাখ ওগুলো রাখ, ভাত খাবি। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আকাশটার কি অবস্থা দেখো, কি অবস্থা হয়ে আছে আকাশটার, একদম কালো কালো হয়ে গেছে আর হাওয়া আর কি। জামা কাপড়গুলো তাই নেওয়ার জন্য আমি চলে আসলাম, জামা কাপড়গুলো নিয়ে যাব, কারণ এতটা আকাশ মানে অন্ধকার করেছে কি বলবো আর, খুব অন্ধকার করেছে আকাশটা। আর প্রীতমও নেই, প্রীতম মাত্র যে কোথায় গেল, ওকে আনি, ডাক দেই আর কি ওকে। এখন এখন যাচ্ছি বাইরে একটু যাচ্ছি, প্রীতম দেখি কোথায় গেল, কারণ একটু পরে হচ্ছে বৃষ্টি নামবে, সেজন্য ওকে ডাক দিই এখন। কোথায় যে গেল, এই মাত্রই বের হইলো। আকাশটা কি অন্ধকার। সাড়ে তিনটা বাজে আর এখনো মনে হয় সন্ধ্যা লেগে গেছে আর কি, এরকম অবস্থা, অন্ধকার হয়ে গেছে। বৃষ্টি মনে হয় হবে না, বৃষ্টি মনে হয় হবে।
একটু আগে যে অন্ধকার করেছিল, মানে খুব অন্ধকার হয়েছিল আর কি একটু আগে, আর বৃষ্টিও পড়ছিল একটু করে, তাই ঘরে ঢুকেছিলাম ঘরে ঢুকেছিলাম এখন দেখি বৃষ্টিটা কমে গেছে, এখন আবার সুন্দর হয়ে আছে। তাই ভাবলাম একটু চলো হাঁটি রাস্তা, তাই চলে আসলাম। এই দিকটা তোমাদেরকে দেখাইনি, এদিকটা একটু দেখাবো তোমাদেরকে। এই যে দেখো, এই রাস্তাটা তোমরা দেখো নেই কেউই, কারণ এইদিকে তো কম আসা হয়, তাই জন্য আজকে যেহেতু এসছি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে একটা পুকুর, এই পুকুরটা একদম শুকনো, তবে বর্ষাকাল আসলে একদম ভরে যাবে, রাস্তা অবধি জল আসবে। এই যে দেখো কত দূরে টাওয়ার, এমন টাওয়ার জায়গায় জায়গায় অনেক আছে আমাদের দিকে। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা। আমি একটা নতুন পেজ খুলেছি কৃষ্ণা ব্লগস নামে, তোমরা একটু প্লিজ আমাকে ফলো করে দিও আর আমাকে সাপোর্ট করে দিও। তো দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে আগামীকাল। টাটা। চলে আসলাম বাড়িতে, আর উঠানের যা অবস্থা হয়ে আছে ভাবছি যে উঠানটা এখন একটু ঝাড় দেবো। একবার কিন্তু ঝাড় দেওয়া হয়েছে, তবে আরও কেন জানি কতগুলো পাতা পড়ে আছে, তাই ভালো লাগছে না, ভাবছি যে ঝাড়টা দিয়ে দিই। সন্ধ্যা হয়ে গেছে, ভাবছি সন্ধ্যা আবার হয়ে গেছে, আকাশটাও আবার আবার কালো কালো করছে, বৃষ্টি হয় নাকি, তাই ভাবছি নাকি দেবো না ঝাড়, ওটাই ভাবছি আর কি। জানলাগুলো বন্ধ করে দেই। ক্যারাম বোর্ড খেলেছিল, এটার উপরে ক্যারাম বোর্ড রেখেছিল প্রীতম, দেখো গামলাটা এইভাবেই ছেড়ে দিছে। জানলাগুলো আগে বন্ধ করে দেই, আবার বৃষ্টি হবে, আকাশটা কেমন কালো করছে।
এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ছেলে আর মেয়ে পড়ছে ওইদিকে, আর প্রীতমের বাবা দুপুরবেলা নিয়ে এসেছিলো আর কি তেল, তেলের প্যাকেট নিয়ে এসেছিলো, আর সার্ফ, হলুদের প্যাকেট আর জিরে, তো এগুলো নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে তেলের প্যাকেটটা কৌটোতে আর কি তেলগুলো আর কি ঢালি আর কি। তো এই কৌটোতে মানে এই যে বোতলটা আছে, সরি বোতলটা যে আছে সেই বোতলটাতে কিন্তু সম্পূর্ণ তেলটা আটে না, তাই কিন্তু একটু তেল প্লাস্টিকেই রয়ে যায়, প্লাস্টিকে রেখে রেখে আমি শেষ করে দেই। তো যাই হোক, এখানে এক, এক বোতল আর কি ভরে দিলাম, আর বাকিটা এইভাবেই থাকবে। এইভাবে রান্নাবান্না করতে করতে শেষ করব। ওর বাবা তো কাজে গেছিলো, তো আমি ফোন করে বলেছিলাম যে এই জিনিসগুলো শেষ হয়ে গেছে, আনার পথে তুমি একটু নিয়ে এসো। তাই কিন্তু দেখো ও নিয়ে এসছে খেয়াল করে।
চলে আসলাম রান্নাঘরে। এখন হচ্ছে ওই যে অর্ধেক কুমড়োটা ছিল, সেই কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে, আর রাতে একটু তরকারি কমও হবে, তাই ভাবছি যে রাতে তরকারিটা আর কি কুমড়োটা আর কি রান্না করি, তাহলে নষ্ট হবে না, রাতে আর কি এটা দিয়ে খাওয়া যাবে। এমনিতে আছে একটু তরকারি আছে দুপুরে, তো এইটা নষ্ট হয়ে যাবে কুমড়োটা, ভাবছি আর কি এটা করে নেই, একটুখানি শর্ট হবে, তাই চলে আসলাম রান্নাঘরে। আর বাইরে কিন্তু প্রচন্ড হাওয়া, তোমাদের ওইদিকে কীরকম ঝড় বৃষ্টি হয়েছে কিনা জানিও। আমাদের ওইদিকে এখনো ঝড় হয়নি, তবে দুপুর থেকে অনেক মানে বেশি করে হাওয়া আর কি, খুব হাওয়া উঠছে।
বস, ভালো করে বস, বস ওদিকে বস, নিচে বস। এখন চুল বানতেছে ও, দেখ ভালো করে বস ওইদিকে। হাতটা ধো আগে, চুল হাতাইছিস, হাত ধো, গামলার জল নেই। চুল হাতাইছিস দুই হাতে তো ভালো করে আগে। ঠান্ডা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে কিন্তু চলে গেছে ওর ঠাম্মার ঘরে। মেয়ে কিন্তু এখন বেশিরভাগই ঠাম্মার সাথে শোয়। ছেলেকে এত বলি তুই ঠাম্মার সাথে শো, তুই বড়, কিন্তু ছেলে যায় না, ছেলে আমাদের সাথেই শোয়। আর মেয়ে এখন ইরেদিং ঠাম্মার সাথে শুচ্ছে আর কি। আর আগে কিন্তু মেয়েও আমাদের সাথেই শুতো, এই ইরেদিং আর কি শোয়া শুরু করেছে। যাই হোক, ওর ঠাম্মাও একা একা যেহেতু শোয়, তাই ও গিয়ে আর কি শুয়ে পড়ে ঠাম্মার সাথে। বান্ধবী মানে বান্ধবীও হয়ে যায়, এক প্রকারের গল্প করার সাথীও ওখানে হয়ে যায়, দুজনে আর কি ঘুমিয়ে পড়ে। তো এখন দেখো দুই বাপ বেটায় শুয়েছিল, আমি ওদেরকে তুলে দিলাম, যেহেতু বিছানাটা ঠিক করব, মশারিটা টাঙবো সেই জন্য। তো আমি মশারি টাঙছিলাম, এদিকে প্রীতমের বাবাও এসে কিন্তু ওই সাইডটা টাঙিয়ে দিল। এইটা কিন্তু আমাদের রোজকার কাম, খাওয়া দাওয়া আর এই মশারি টাঙানো রাতে সকালবেলা খোলা, প্রত্যেক দিনের কাজ কিন্তু আমাদের এটা, তাই না? সবাইকে কিন্তু এই কাজটা করতে হয়। আর আমাদের বাড়িতে যা মশা, এই মশারিটা না টাঙালে আমরা ঘুমাতেই পারবো না।
ধোয়া আছে তো, কি রেডি করে রাখছে ও, স্কুলে যাবে কালকে, তার রেডি চলছে এখন। ভালো করে রাখ, কালকে সকালবেলা মনে হয় নিতেই পাবি না। কি কালকে সকালবেলা নিতে পারবি না? জামা ওই কিরকম করে রাখলি, ভালো করে রাখবিস না?
পরীক্ষা দেখলে কি চিনতে, এখনো পর্যন্ত পড়াশোনা করে না,
হ্যাঁ এখন না না এখন চিন্তা হয়েছে ওর করে, ঠিক আছে। কালকে কতবার বই পড়লো, আধা রাতি বই পড়লো, দুপুরবেলা বই পড়লো, যখন তখন বই পড়ছে, ঠিক আছে।
পড়াশোনা করে না।
না করে না। যাই হোক, তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এই যে মশারি টাঙানো শেষ, এখন আর কি ঘুমাবো আমরা, শুয়ে পড়বো এখন। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাদেরকে সাপোর্ট করো। টাটা। প্রীতম মুখ দিয়ে হবে না টাটা। চলো টাটা সবাইকে, গুড নাইট।